হ্যালো স্টুডেন্ট, আমি দেবরাজ বিশ্বাস, তোমরা দেখছো দিশারী একাডেমী ইউটিউব চ্যানেল। তো আমরা সুবীর দাস স্যারের যে ম্যাথমেটিক চ্যালেঞ্জার্স এই বইটার অঙ্ক শুরু করেছি। তো প্রথম শুরু করেছিলাম অনুপাত সমানুপাত থেকে। তো অনুপাত সমানুপাতের কিছু অঙ্ক করে দিয়েছি, আজ তার নেক্সট আমরা অঙ্কগুলো দেখব। এবার আমরা নেক্সট ফর্টি সিক্স দাগের অঙ্কটা দেখব। বলছে দুটি সংখ্যার অনুপাত সেভেন is to nine এবং তাদের বিয়োগফল ছয়, সংখ্যা দুটি কত? আরে এখানে যখনই অনুপাত দেওয়া থাকবে আর রিয়েল মান দেওয়া থাকবে তখন অঙ্ক জাদু হয়ে যাবে। দেখো এখানে অনুপাত দেওয়া আছে কত? অনুপাত দেওয়া আছে সেভেন is to nine. তাহলে আমাদের ধরে নিতে হবে যে প্রথম সংখ্যা সাত আর পরের সংখ্যা কত? নয়। এরা একটা রিয়েল ভ্যালু দিয়ে দিয়েছে যে তাদের বিয়োগফল কত? ছয়। আরে একটা সংখ্যা সাত আর নয় হলে তাদের বিয়োগ কত হয়? দুই। তাহলে আমরা দেখেছি দুই, ওরা বলেছে কত? ছয়। কত গুণ? তিন গুণ। এই তিন গুণ, এই তিনকে বলা স্কেল ফ্যাক্টর, ঠিক আছে? এই তিন গুণ প্রত্যেকের সাথে অ্যাপ্লাই করা যায়। এখানে যদি প্রথম সংখ্যার সাথে করো, তিন সাথে কত গুণ করলে টোয়েন্টি ওয়ান হয়ে গেল একটা সংখ্যা, অন্যটা কত? যদি তিন গুণ করো তিন নয় কত? সাতাশ। এই তো আমাদের অঙ্ক। তাহলে একটা সংখ্যা হচ্ছে কত? একুশ, আর হচ্ছে সাতাশ। কোথায় পাবো অপশন? Option C. চলো এবার দেখো ফর্টি সেভেন দাগের অঙ্ক করব। এখানে বলছে নয় এবং ষোলোর মধ্য সমানুপাত কত? বলো মধ্য সমানুপাত আমি কিন্তু শিখিয়ে দিয়েছি, ডিটেলস শিখিয়ে দিয়েছি। এখানে মধ্য সমানুপাত মানে কি? বি সমান সমান root over of A C, A C বলো এ বলতে সেই দুটো পদ, রুট ওভার অফ এ বলতে এখানে দেওয়া আছে নয়, বাকিটা কত? ষোলো। বলো এখানে কত হবে? থ্রি ইন্টু ফোর, তাহলে হয়ে গেল বারো। কত সহজ অঙ্ক, এগুলো আর আটকাবে না তোমাদের। চলো নাম্বার ফর্টি এইট দেখো, পরের অঙ্ক বলছে ফর্টি এইট, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to five, প্রতিটির সঙ্গে দশ যোগ করা হলে নতুন সংখ্যা দুটির অনুপাত হবে ফাইভ is to seven, তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত? আরে এই সেই মনে আছে একটা টাইপের অঙ্ক করেছিলাম আর বলেছিলাম এটা এজ রিলেটেড অঙ্ক, সেই চ্যাপ্টারটা নামানো যাবে। এই সেই অঙ্ক আমরা আবার পেয়েছি। আগে করেছি সাত আট নয়, এখানে পেলাম কত? আটচল্লিশ। চলো যখনই দুটো অনুপাত দেওয়া থাকবে, প্রাথমিকভাবে বলেছে কত? দুটি সংখ্যার অনুপাত থ্রি is to five, আর বলেছে প্রতিটির সঙ্গে দশ যোগ করা হলে অনুপাত হয়ে যাবে কত? Five is to seven. তো আগে ছিল থ্রি is to five, আগে পরে হয়েছে কত? Five is to seven. তো এই অনুপাত থেকে এই অনুপাত হয়েছে, চেঞ্জ হয়েছে, কেন হয়েছে? কারণ উভয় পদের সাথে কোনো না কোনো কিছু যোগ হয়েছে। আর কোনো কিছু বলতে এখানে বলেছে দশ যোগ, দশ যোগ বলতে এখানেও যত যোগ এখানেও তত যোগ, মানে এই গ্যাপ আর এই গ্যাপ টেকনিক্যালি সমান থাকতে হবে। বলো এখানে গ্যাপ দুই, এখানেও গ্যাপ দুই, বাহ এখানে কিন্তু বাইগড আমাদের কাজ সহজ হয়ে গেছে। যদি টেকনিক্যালি সমান না থাকতো তাহলে আমরা সমান করে গেছি সেই সাত আট নয় দাগের অঙ্কে, এখানেও কিন্তু সমান করতে হতো। এখানে কিন্তু আমাদের কাজ কমে গেছে, সমান দেওয়া রয়েছে, এখানেও বেড়েছে দুই, এখানেও কত দুই। তো আমরা দেখেছি দুই বেড়েছে, ওরা বলেছে কত? দশ। তো দুই যদি দশ হয় কত গুণ? পাঁচ গুণ। এই পাঁচ গুণ এবার যার মান চাইবে তাদের সাথে অ্যাপ্লাই করা যায়, একটু আগেও দেখিয়ে দিয়েছি। তাহলে যদি পাঁচ গুণ হয় কার সাথে গুণ করবো? বলেছে দুটি সংখ্যার যোগফল। আরে সংখ্যা দুটি সমষ্টি কত? একটা রয়েছে তিন, একটা রয়েছে পাঁচ, তাহলে পাঁচ আর তিনে কত? আট। এই আটের সাথে পাঁচ গুণ করলে উত্তর কত? চল্লিশ।
অনেকে করতে পারে যে পাঁচ পাঁচ এখানেও গুণ করতে পারে, এখানেও গুণ করতে পারে, তো তাহলে এখানে মেন কথা থ্রি is to seven, এটা কিন্তু বেসিক, এটা তো অঙ্ক তৈরি করার জন্য পাঁচ আর সাত এসছে। তাহলে এখানে যদি তুমি পাঁচ গুণ করো, তিন পাঁচে পনেরো, এখানে পাঁচ পাঁচে কত পঁচিশ, তুমি পনেরো আর পঁচিশ যোগ করেও সেই উত্তর কত পাবে? চল্লিশ পাবে। কিন্তু এ দরকার কি, যা চাইবে তার সাথে স্কেল ফ্যাক্টর অ্যাপ্লাই করতে হয়। এখানে যোগফল চেয়েছে তিন আর পাঁচ যোগ করে কত হয় আট, তাহলে আটের সাথে পাঁচ গুণ করলে কত হচ্ছে চল্লিশ। এভাবেই কিন্তু তোমাকে অ্যাপ্রোচগুলো নিতে হবে। চলো এবার উনপঞ্চাশ, ফর্টি নাইন দাগের অঙ্ক। আচ্ছা, কিছু কিছু অঙ্ক আমি স্টার মার্কস দিয়ে করাই, আর এই সেই স্টার মার্কস আলো অঙ্ক, এই অঙ্কটা কিন্তু অনেকবার পরীক্ষায় দেখা গেছে, খেয়াল করো, আর বিশেষ করে স্টেট লেভেলের জন্য এগুলো ইম্পর্টেন্ট। তুমি তো জানো এখানে অঙ্ক দেখবে, অঙ্কটা বলছে ফর্টি নাইন, এ এর দুই বাই তিন সমান বি এর পঁচাত্তর পার্সেন্ট সমান সি এর জিরো পয়েন্ট সিক্স হলে A is to B is to C এর মান কত? বলো। এই অঙ্ক যা বলেছে তাই বসিয়ে রাখো তো। এখানে বলেছে এ এর, এই বলো এর, এর মানে কি গুণ, বলেছে কত দুই বাই তিন সমান সমান বি এর, এর মানে গুণ সেভেন্টি ফাইভ পার্সেন্টেজ, বলো পার্সেন্টেজ তুলে নিচে কত হয় একশো। বলো এবার সি এর, সি এর মানে কি গুণ জিরো পয়েন্ট সিক্স, বলো জিরো পয়েন্ট সিক্স, এই দশমিক তুলে নিচে কত হয় দশ হয়। এটুকু তো আশা করি জানো। বলো পঁচিশ দিয়ে কাটাকাটি করে তিন, পঁচিশ দিয়ে কত চার, এখানে দুই দিয়ে কেটে তিন, দুই দিয়ে কেটে কত পাঁচ। বলো আমি কিন্তু বেসিক শিখিয়েছি, যখনই আর গল্প তো মনে আছে, এখানে উত্তর চেয়েছে A is to B is to C এর মান কত, মনে পড়ে? যখন এ এর সঙ্গে বা বন্ধুকে আছে দুই বাই তিন, আর বন্ধুকে রাস্তায় রেখে এসে বাড়ি ঢুকতে হবে, তাই জন্য বন্ধুর সাথে খেলাম পাল্টি, আর বন্ধুর সাথে পাল্টি খাওয়ানোই মানে যখনই এ এর সাথে যে থাকবে সঙ্গ থেকে আলাদা করলে কি করতে হবে পাল্টি খাওয়াতে হয়। তাহলে এখানে দুই বাই তিন আছে, হবে কত তিন বাই দুই, প্রত্যেকটা তাই। তাহলে বি এর সাথে যে আছে পাল্টি খাও, চার বাই কত তিন is to ওখানে পাঁচ বাই তিন। মনে আছে যে অ্যালার্জি কখন কখন অ্যালার্জি হতো? যখন আমরা ভগ্নাংশ দেখতে পেতাম। ভগ্নাংশ নিয়ে কোনো অঙ্ক করি না, বলো এই সেই ভগ্নাংশ চলে আসে না? তাহলে ভগ্নাংশ এসে মানে পূর্ণ সংখ্যায় কনভার্ট করতে হবে। নিয়ম কি? নিচের সংখ্যাগুলো লসাগু দিয়ে গুণ করো। বলো এখানে তিন আর দুই লসাগু কত ছয়, ছয় তুমি গুণ আকারে রাখতেও পারো, আবার মনে মনেও ভাবতে পারো, বিউটি নষ্ট করা যাবে না। আমি একটা করে দিচ্ছি এখানে ছয় গুণ, বলো এখানে কাটাকাটি করে তিন, তাহলে তিন যদি লিখতে হয় দেখো নষ্ট হয়ে যাচ্ছে জায়গাটা, কত নয়। বলো এখানে যদি ছয় গুণ করো তিন দিয়ে ছয় কেটে কত হয় দেখিয়ে দিচ্ছি কত দুই, চার দুগুণ আট। এখানে যদি তুমি ছয় গুণ করো তাহলে দুই, পাঁচ দুগুণ কত দশ। তাহলে আমার ফাইনাল অ্যান্সারটা কত হয়েছে nine is to eight is to ten. তাহলে অপশান উত্তরটা কত হয়েছে আমাদের, দেখো এখানে উত্তরটা পেয়ে গেছি।
তাহলে ফাইনালি অ্যান্সার কত হয়েছে? Nine is to ten is eight is to nine is to ten, তাহলে অপশান এ। চলো এবার আমরা নেক্সট অঙ্ক দেখব, পঞ্চাশ দাগের অঙ্ক। কিছু কিছু অঙ্ক অনেক স্মার্টলি অ্যাপ্রোচ নিলেই তাড়াতাড়ি হয়ে যাবে, যেমন এই পঞ্চাশ দাগের অঙ্ক। এখানে বলেছে যে রাশিটা দেওয়া আছে কি এ বি সমান সমান বলেছে কত? Thirty six. তাহলে অপশান থেকে আমাদের এখানে আমরা দেখবো এখন পঞ্চাশ দাগ। আচ্ছা পঞ্চাশ দাগের অঙ্ক বলছে এ বি সমান সমান থার্টি সিক্স হলে কোনটি সঠিক? এখানে বলেছে এ বি সমান সমান থার্টি সিক্স, আর তাহলে আমাদের অপশান চেক করতে হবে। এখানে কোনটি সঠিক মানে অপশান থেকেই চেক করতে হবে। প্রথম যদি এ আসে, বলো এ অপশানে দেওয়া আছে কত? A is to nine equal to four is to B. বলো অনুপাত মানে উপর নিচে সাজানো যায়, তাহলে এখানে এ বাই নয় বলো সমান সমান ফোর বাই বি। বলো যদি কোনাকোনি গুণ করো A B equal to thirty six হয়ে গেল, ব্যাস আমাদের এই A B equal to thirty six আসলো কোন অপশন থেকে? এ অপশন। ব্যাস এইটুকু দেখতে হবে অপশন টেস্ট। যদি এতে না হতো বি করতাম, বি না হলে সি করতাম, অ্যান্সার তো হতোই হতো। চলো এবার নেক্সট দেখো ফিফটি ওয়ান। এবার ফিফটি ওয়ান দেখবে, বলে এই অঙ্কগুলো কত ইজি। দেখো এখানে এক বাই এক্স is to এক বাই ওয়াই is to এক বাই জেড দেওয়া আছে, সমান সমান কি two is to three is to five দেওয়া আছে। উত্তর চেয়েছে কি X is to Y is to Z. মানে হাসলাম কেন? কারণ আমি এই থিওরিগুলো তোমাকে শিখিয়ে দিয়েছি। বলো যদি কখনো ওয়ান বাই আকারে থাকে তাহলে কি করতে হয়? সবাইকেই পাল্টি খাইয়ে পূর্ণ সংখ্যায় কনভার্ট করা যায়। আমাদের লাগবে এক্স ওয়াই জেড, এখানে কিন্তু ওয়ান বাই আকারে দেওয়া রয়েছে, আর এক্স ওয়াই জেড কি করে পাবো? পাল্টি খাও। আর পাল্টি শুধু সমানের বা পাশে করা যাবে না, সবাইকে করতে হবে। আর সবাইকে যদি পাল্টি খাও হয়ে যাবে X is to Y is to Z. আর এখানে বলো কেউ ফাঁকা অর্থ থাকে না, নিচে কত রয়েছে এক, তাহলে পাল্টি খাওয়ালে এক বাই দুই, এক বাই তিন আর এক বাই পাঁচ। মনে পড়ে? মনে কি পড়ে? যখনই ভগ্নাংশ তখনই পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যা বানাতে গিয়ে হরগুলো লসাগু দিয়ে গুণ। এখানে লসাগু দুই তিন, পাঁচের লসাগু কত? তিরিশ। সবাইকে তিরিশ দিয়ে গুণ করো। তাহলে এখানে যদি তিরিশ দিয়ে গুণ করি, এখানেও গুণ করতে হবে তিরিশ দিয়ে, এখানেও তিরিশ দিয়ে গুণ করতে হবে। আর গুণ করে এটা কত হচ্ছে? তিরিশ দিয়ে যদি গুণ করে এখানে ফিফটিন, তাহলে প্রথমটা হচ্ছে পনেরো, পরেরটা হচ্ছে কত? দশ, পরেরটা কত? ছয়। তাহলে পনেরো is to ten is to six, option B হচ্ছে। দেখো মিলিয়ে নিও কিন্তু, আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি যদি একটু খেয়াল করে তোমরা ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু একদমই ক্লিয়ার হয়ে যাবে। চলো ফিফটি টু, ফিফটি টু দেওয়া আছে X by five equal to Y by eight হলে উত্তর চেয়েছে কি X plus five is to Y plus eight এর মান কত? এগুলো জল খাবার, কিছুই হবে না। বলো যে যার নিচে থাকবে সে তার মান নেবে। যদি এরকম আকার দেখি, এর আগের দিনও বলে দিয়েছি কিন্তু, তাহলে এক্স এর নিচে কে আছে? এ, বি আর ওয়াই এর নিচে আছে কে? আট। তাহলে এই যে ফাইভ, এক্স এর নিচে ফাইভ, ওয়াই এর নিচে এইট, এই মানগুলো বসিয়ে দাও। বলো এক্স এর মান কত? Five plus five is to eight plus eight, বলো এখানে টেন প্লাস সিক্সটিন, আবার কত? ফাইভ is to eight, কাটাকাটি করে অ্যান্সার হয়ে গেল এটা। এগুলো কিচ্ছুই হবে না, মানে আটকাবে তো নাই না তোমার কাছে, ঠিক আছে? চলো নেক্সট দেখবে ফিফটি থ্রি, এটা ইম্পর্টেন্ট অঙ্ক। ফিফটি থ্রি আবারও বলছি খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, স্টার মার্কস দিয়ে রাখছি, ঠিক আছে? কেন ইম্পর্টেন্ট অঙ্ক? কারণ এগুলো আমাদের স্টেট লেভেল এক্সামে খুবই আসে, বারবার দেখা যায়, ঠিক আছে? এখানে বলে দিয়েছে এ is to B সমান সমান বি is to C হলে উত্তর চেয়েছে কার মান জানো? A to the power four is to B to the power four এর মানটা কত? আর এটা সহজ ব্যাপার, বল আমাদের বের করতে হবে এ ফোর আর বি ফোর এর মান, কিন্তু এখানে এটা দেওয়া আছে না, এটাকে একটু মডিফাই করো। বলো মনে পড়ে? বা এখানে এ বাই বি সমান সমান বি বাই সি আকারে করো। বলো যদি কোনাকুনি গুণ করো তাহলে বি স্কোয়ার ইকাল টু কত? এসি। তোমার হাতে তথ্য দেওয়া আছে এটা A B square equal to A C, এই বি ফোর কে একটু মডিফাই করো। বলো এখানে A to the power four is to B square, তার আবার হোল স্কোয়ারে ভাঙা যায় না? বলো এই দুই দুগুণ কত হয়? চারই তো হয়। আমি বি টু the পাওয়ার ফোরই লিখেছি কিন্তু একটু ভেঙে চুরে, কেন? কারণ আমরা বি স্কোয়ারের মান এখানে জানি কত? এসি। তাহলে যদি এখানে A to the power four is to B স্কোয়ারের মান বসাই, বলো বি এর মান বসাতে হবে কত? এসি, তার উপরে তো হোল স্কোয়ার রয়েছে। এবার একটু ডিস্ট্রিবিউশন করে দাও, বলো এখানে কি হবে? A to the power four is to A square আর হচ্ছে কি সি স্কোয়ার। এখানে A to the power four মানে কয়খানা রয়েছে? চারখানা। আর এখানে কয়খানা? দুইখানা। তাহলে এখানে দুটো এ, এখানে চারটে থেকে দুটো এ কেটে দাও, তাহলে এখানে পড়ে থাকবে কত? এ স্কোয়ার, আর এটা কত? সি স্কোয়ার। ব্যাস এটা অ্যান্সার, কারণ এ স্কোয়ার আমরা ভ্যানিশ করে দিয়েছি দুপাশ থেকে, এটাই অ্যান্সার কিন্তু। তাহলে অপশন কত পেয়েছো? আমরা অপশন বি পেয়েছি, ঠিক আছে? তাহলে দেখো এবার আমরা ফিফটি ফোর এর অঙ্কটা করব। ফিফটি ফোর এর যে অঙ্ক, এই অঙ্ক আমি কিন্তু এই টাইপের আগে করে দিয়েছি। এখানে দেখো অঙ্কটা এ is to B সমান সি is to D সমান এ is to F সমান যদি ওয়ান is to two হয়, তাহলে দেখো একটা জিনিস বলে দিয়েছে এই সমীকরণের মানটা কত। বলো এই কোশ্চেনটা মনে আছে? কোশ্চেন ফিগারে যে অনুপাত দেওয়া থাকে অ্যান্সারও কিন্তু সেই অনুপাত হয়। তাহলে তুমি যদি আগের ভিডিওটা দেখে থাকো তাহলে এটা তোমার একদমই ইজি বা একদম আমার কি প্রশ্ন দেখে দেখে উত্তর বলতে পারবে। কেন? কারণ এখানে আমি বলে দিয়েছিলাম যে এখানে কোশ্চেনে রয়েছে ওয়ান is to two, তাহলে উত্তরের কথা হবে ওয়ান is to two. করে দেবো না? করে দেবো না, আমি রিপিট অঙ্ক করব না, সেম ক্যাটাগরির অঙ্ক আমি করে দিয়েছি আগের ভিডিও দেখে, তারপরে এটা তুমি মনে করো হোমওয়ার্ক, ঠিক আছে? আর আমি তো বলে দিলাম, মুখে মুখে বলে দিলাম, আর কি করে ডিটেলিং করেছি সেটা তুমি একটু দেখে নিও, ঠিক আছে?
চলো এবার দেখবো ফিফটি ফাইভ। ফিফটি ফাইভও কত সহজ অঙ্ক। এখানে বলেছে কি A is to B is to C equal to two is to three is to four. এই তো মান দেওয়া আছে, আর মান বলো কার কার চেয়েছে, চেয়েছে এ বাই বি সমান is to অনুপাত দিয়ে B by C is to C by A. শুধু মানটা বসে দাও, যে যার পদে রয়েছে। এর মান দুই তিন চার বসো, তাহলে এর মান দুই, এটা কত? বি এর মান তিন, is to তিন বাই চার is to চার বাই দুই, মনে পড়ে? তাহলে এই যে ভগ্নাংশ, ভগ্নাংশ থাকলেই কি পূর্ণ সংখ্যায় কনভার্ট। তাহলে তিন চার দুই লসাগু কত? বারো। প্রত্যেককে বারো দিয়ে গুণ করো, তাহলে এখানে যদি বারো দিয়ে গুণ করো তাহলে এখানেও বারো দিয়ে গুণ, আবার এখানেও বারো দিয়ে গুণ। দেখো এখানে বারো যদি কাটে তিন দিয়ে কত? চার, চার দুগুণে কত হয়? আট হয়। এখানে কাটলে কত হয়? নয় হয়। বলে এখানে কাটলে কত হয়? ছয়, চার ছয় কত হয়? চব্বিশ। তাহলে আমাদের অ্যান্সার কতটা হয়েছে? তাহলে অ্যান্সার কত হয়েছে? অ্যান্সার হচ্ছে eight is to nine is to twenty four. Option কত? অপশান আমাদের মনে করো সি। চলো এবার দেখো ফিফটি সিক্স। ফিফটি সিক্স অনেক সহজ অঙ্ক। এ বি বিসি সিডি দেওয়া আছে, এ বি সি ডি চেয়েছে, পরিবারের সকল সদস্যের মান চেয়েছে। কোন নিয়ম? শকের নিয়ম। শক বলতে কি? এ বি সি ডি সবার মান চাইলে কিন্তু বাইপাস নেই, কিন্তু এডি চাইলে মিশ্র অনুপাত, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু একটু আগে বলেছি এরকম থাকলে প্রত্যেকের মান কি দুই তিন, তাহলে এ বি এর মানও দুই তিন, বি সি এর মানও দুই তিন, সি ডি এর মানও কত? দুই তিন। তো প্রত্যেকের মান যদি দুই তিন হয়, বলো এখানে দুই, এটা তিন, পরেরটা তো বি এর মান দুই, বসাবো কোথায়? সাইডে না বসিয়ে এক ঘর নিচে লিখবে তিন দুই তিন, আবার দুই তিন। ফাঁকা ঘরগুলো পূর্ণ করতে হবে, এখানে একটা ব্ল্যাঙ্ক, এখানে ব্ল্যাঙ্ক, এখানে ব্ল্যাঙ্ক, এখানে ব্ল্যাঙ্ক, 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 পূর্ণ করব পাশের সংখ্যা দিয়ে। এখানে তিন, এটা তিন, এটাও তিন, এটা দুই, এটা দুই, এটা দুই, কাটাকাটির কিছু নেই। এবার গুণ করো, এখানে কত? এইট is to বারো is to আঠেরো is to twenty seven বা সাতাশ। এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তাহলে eight is to twelve is to eighteen is to twenty seven. অঙ্ক হচ্ছে কত? Option B. চলো এবার ফিফটি সেভেন দেখবো। তো দেখো ফিফটি সেভেন এখানে দেওয়া আছে এ is to B সমান one by two is to one by three, আবার বি is to C দেওয়া আছে one by five is to one by three, হলে এ প্লাস বি এবং বি প্লাস সি। বলো আমাদের যদি কখনো এ বি আর বিসি দেওয়া থাকে তাহলে আগে কি বের করতে হয়? এবিসি। তাহলে এবিসি বের করব। আর কোন নিয়মে? তোমার হাতে দেওয়া নিয়ম আছে, ছকে আছে। তাহলে আমরা আবার একটু ছকের নিয়মটা করি, দেওয়া নিয়ম তো সবাই পারো। বলো ছকে যদি করব, বলো এখানে কেমন আকারে দেওয়া আছে? ভগ্নাংশ। ভগ্নাংশ থাকলে মাথায় আছে তো পূর্ণ সংখ্যায় কনভার্ট করতে হয়। এখানে দেওয়া আছে এ is to B সমান সমান দেওয়া আছে কত? এক বাই তিন, সরি এক বাই দুই is to এক বাই তিন। পূর্ণ সময় কনভার্ট করা, আর পূর্ণ সময় কনভার্ট করার জন্য কি লসাগু দিয়ে গুণ, তাহলে লসাগু কত? ছয়, ছয় দিয়ে গুণ করলে এটা এখানে যদি ছয় দিয়ে গুণ করো, ছয় কেটে দুই দিয়ে ছয় কেটে কত হয়? তিন, এটা কত? দুই, তাহলে এখানে থ্রি, এখানে কত? টু। ঠিক আবার যেটা দেওয়া আছে যে বি is to C, বা উপরে যদি এক থাকে এই পাশের মান ওপাশে গিয়ে ওপাশের মান ওপাশে যায়, তাহলে একবারে কত লেখা যায়? এখানে থ্রি is to five লেখা যায়। ওই একইভাবে কোনাকুনি চেঞ্জ, তাহলে কোনাকুনি চেঞ্জ যদি হয় তাহলে থ্রি আসবে, ফাইভ ওখানে চলে যাবে। বলো ফাঁকা ঘর করলো দুই, এখানে এখানে কত? তিন, গুণ করো নয় ছয় দশ, তাহলে নয় ছয় দশ হয়ে গেল। এইটুকু আমাদের অ্যান্সার। তাহলে অপশান পাচ্ছি কত? অপশান নাম্বার, আচ্ছা অপশান তো না, আমাদের এখানে পেয়েছি এ বি সি এর মান, উত্তর চেয়েছে কি A plus B is to B plus C, চেয়েছে A plus B is to B plus C. বলো এ আর বি এর মান কত? নয় ছয় কত? পনেরো, নয় যোগ ছয় is to পরেরটা কত? বি আর সি সিক্স প্লাস টেন, তাহলে এখানে ফিফটিন, এখানে সিক্সটিন, এই হচ্ছে ফাইনালি অ্যান্সার। তাহলে অপশন নাম্বার আমাদের পেয়ে গেছি এ। চলো এবার দেখো নেক্সট অঙ্ক ফিফটি এইট। ফিফটি এইট অনেক ইজি অঙ্ক, সমানুপাতের অঙ্ক। তাহলে এখানে জিআই করবে না, এখানে যেহেতু এক্স এর মান চেয়েছে করতেই পারো, কিন্তু এখানে একটু প্রবলেম হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে বেসিক নিয়ম মনে পড়ে, A D equal to B C. A D equal to বলতে প্রথমটা এখানে দেওয়া আছে এক বাই পাঁচ is to এক by x double is to এক বাই এক্স is to এক by one point two five. আমি তোমাকে একটা থিওরি শিখিয়ে দিয়েছি, সেটা অ্যাপ্লাই করব। মনে পড়ে যদি কখনো উপরে সবার উপরে একই থাকে, মানে এক থাকে, ওয়ান থাকে, তাহলে কিন্তু আমাদের উপরের ওয়ান তুলে দাও, কিচ্ছুই লাগবে না। মেইন কথা অনন্য করলে কি হয়ে যাবে? এখানে five is to x double is to x is to কত? ওয়ান পয়েন্ট টু ফাইভ হয়ে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে এই উপরেরটা নিয়ে চিন্তা করলে ভগ্নাংশ ঝামেলা হবে, আর ঝামেলা মেটানোর জন্য বলেছি ওই এটাও যেভাবে করলে অঙ্ক হবে উত্তর সেম, এখানেও কিন্তু সেই উত্তর হবে। তাহলে আমরা শুধু শুধু ভগ্নাংশ নিয়ে কি করব, দরকার নেই। পাঁচ x x one point two, আর বলো এ ডি, তাহলে ফাইভ আর এটা গুণ করো, এটা এটা গুণ করো, পাঁচ আর এটা গুণ করলে কত হবে six point two five equal to কত? X square. বলো এক্স স্কোয়ার যদি হয়, বলো এখানে এক্স এর মান কত হয়ে যাবে? Root over of six point two five, তাই তো? এপাশে স্কোয়ার ওপাশে গেলে কি হবে? স্কোয়ার রুট হবে। এবার তোমাকে একটা জিনিস শেখাচ্ছি, যদি কখনো রুটের মধ্যে দশমিকের ক্যালকুলেশন আসে তাহলে কি করে করবে? অনেকেই করবে কি, এটা তুলে দেবে, নিচে একশো করবে, উপরে ছশো পঁচিশের পঁচিশ, নিচে একশো দশ, দরকার নেই। মানে তুমি যদি বেসিক নিয়মে করো তাহলে কি করতে পারো, এরপরে এরপরে কি করবে সেটা আমি তোমাকে বলছি। এখানে ছশো পঁচিশ বাই নিচে কত? একশো, দশমিক তুলে বলো উপরে ছশো পঁচিশের জন্য পঁচিশ আর নিচে কত লিখবে দশ, ভাগ করে টু পয়েন্ট ফাইভ। তো এইটুকু এতভাবে মানে বোঝানোর কোনো দরকারই নেই।
এইটুকু এমন ভাবে করার কোনো দরকার নেই, আমি তোমাকে টেকনিক একটা শিখিয়ে দিচ্ছি, মাথায় রাখবে কিন্তু পরেও অঙ্ক আছে সেখানে গিয়ে কিন্তু বোঝাবো না। তাহলে এখানে দেখবো সিক্স পয়েন্ট টু ফাইভ দশমিকের যদি কখনো রুট ওভার এসে যায় তাহলে মাথায় রাখবে দশমিক নেই। আরে দশমিক নেই মানে? হ্যাঁ দশমিক নেই, দশমিক না থাকলে সংখ্যা কত? ছশো পঁচিশ। ছশো পঁচিশের রুট করলে কত হয়? পঁচিশ তো সংখ্যা হবেই হবে। এবার যদি তুমি দশমিকটা অ্যাডজাস্ট করতে পারো তাহলে অঙ্ক হয়ে যাবে। আর দশমিক অ্যাডজাস্ট করার জন্য নিয়ম কি মাথায় রাখতে হবে, রুটের মধ্যে দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে বাইরে এসে তার অর্ধেক হয়, ঠিক আছে? তাহলে অর্ধেক যদি হয় দশমিকের পরে এখানে কয়টা? দুটো। বাইরে এসে অর্ধেক মানে কয়টা নেবে? একটা। তাহলে ডান পাশ থেকে এক ঘর পর দশমিক করলে কত হবে? Two point five. এই যে অঙ্ক, নিয়ম তো আলাদা, উত্তর কি আলাদা হচ্ছে? চলো ক্লিয়ার হচ্ছে সবাই? আশা করি সবার ক্লিয়ার হচ্ছে। চলো এবার দেখবো ফিফটি নাইন। ফিফটি নাইনের অঙ্ক এডি, আর এডি চাওয়া মানে কি আমাদের মিশ্র অনুপাত। এখানে কিন্তু এবির মান দেওয়া আছে, বিসি এর মান দেওয়া আছে, সিডি এর মান দেওয়া আছে। আর উত্তর চেয়েছে এডি মানে অত কিছুই আর লিখবো না, করতে হবে না। প্রত্যেকের প্রথম পদগুলো এনে গুণ করো, পরপদগুলো এনে গুণ করো। প্রথম পদে আছে কি এক বাই ছয় ইন্টু এক বাই চার ইন্টু এক বাই তিন, অনুপাত সাইন ইউজ করো, পরেরটা নিয়ে আসো এক বাই পাঁচ, এক বাই তিন, আর হচ্ছে এক বাই পাঁচ। বলো এই রাশি আর এই রাশির মধ্যে কমন কি? এক বাই তিন, এক বাই তিন, ব্যাস হয়ে যাবে কত? এক বাই টোয়েন্টি ফোর, আর এখানে এক বাই টোয়েন্টি ফাইভ। বলো উত্তর এই আকারে দেওয়া আছে, তাহলে উত্তর অপশন নম্বর কত? এ। কিছুই না, এটা জাদু। চলো নাম্বার সিক্সটি পরের অঙ্ক, মান বসিয়ে দিলেই অ্যান্সার হয়ে যাবে, সব থিওরি তোমার শেখানো হয়েছে। দেখো এখানে দেওয়া আছে এ is to B সমান সমান থ্রি is to কত? ফোর। উত্তর চেয়েছে কার মান? বলেছে seven A plus three B is to seven A minus three B. বলো শুধু মান বসিয়ে দাও, অ্যান্সার পেয়ে যাবে। এখানে বলো মান যদি বসাতে এর মান কত? তিন, তিন সাথে কত? একুশ, প্লাস তিন চারে কত? বারো। বলো এখানে একই কত কিন্তু মাঝে মাইনাস, তাহলে টোয়েন্টি ওয়ান মাইনাস টুয়েলভ, এখানে যোগ করলে হচ্ছে কত? থার্টি থ্রি, এখানে বিয়োগ করলে কত হচ্ছে? বিয়োগ করলে নাইন হচ্ছে, তিন দিয়ে কেটে কত হবে? ইলেভেন is to three. এই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে অপশন কত পেয়েছি? অপশন সি পেলাম। চলো এইবার একটু আগে যেটা তোমাকে বুঝিয়ে দিয়েছি যে দশমিকের ক্ষেত্রে যদি কখনো ক্যালকুলেশন করতে হয় তাহলে কি করে করতে হবে, দেখো এখানে কাজে লাগবেই লাগবে। সিক্সটি ওয়ান বলছে জিরো পয়েন্ট থ্রি টু এবং জিরো পয়েন্ট জিরো টু এর মধ্য সমানুপাতি কত? মধ্য সমানুপাত মানে কি? বি সমান সমান রুট ওভার অফ এসি। বলো এ এর জায়গায় কে রয়েছে? Zero point three two into zero point zero two. বলো দশমিক তুলে একশো করবে না, ওই যে সেই ছোটবেলাকার নিয়ম বা প্রসেস সেটা কিন্তু অ্যাপ্লাই করবে না। এখন তোমাকে একটু আগে শিখিয়ে দিয়েছি, যখন রুটের মধ্যে দশমিকের ক্যালকুলেশন আসবে তখন কি করবে, দশমিক নেই, আরে দশমিক না থাকলে এখানে সংখ্যা আছে বত্রিশ, এখানে কত দুই, তাহলে বত্রিশ আর দুই গুণ করলে কত হয় চৌষট্টি, চৌষট্টি আন্ডার রুট তো, তাহলে চৌষট্টি রুট করলে কত হয় আট, তাহলে সংখ্যা তো আট হবেই হবে, তুমি যে কোনো প্রসেসে করো সংখ্যা কত হবে আট। এবার দশমিক অ্যাডজাস্টটা করে দিচ্ছি। বলো একটু আগে বলেছি রুটের ভেতরে যত এই দশমিকের পরে যত সংখ্যা থাকবে বাইরে এসে তারা হাফ হবে। এখানে এক দুই তিন চার, চারের অর্ধেক কত দুই, আরে ডান পাশ থেকে দুই ঘর পর দশমিক লাগবে, তাহলে এখানে একটা আছে আর একটা কি দেবো শূন্য, ব্যাস জিরো পয়েন্ট জিরো এইট আমাদের ফাইনাল অ্যান্সার হয়ে গেল। এই হচ্ছে আমাদের সিক্সটি ওয়ান। চলো এবার সিক্সটি টু, সিক্সটি টু এর কথা মাথায় আছে, অঙ্ক করিনি কিন্তু এগুলো যদি করে দিতে হয়, ডিটেলস যদি করে দিতে হয় তাহলে অবশ্যই আমি একটা এই শুধু এই অঙ্কের জন্য চার পাঁচটা অঙ্কের জন্য আলাদা একটা ভিডিও এনে করে দেবো, কারণ এর মধ্যে যদি ঢুকিয়ে দিই শুধু শুধু ভিডিওগুলো লেন্দি হয়ে যাবে। তাহলে দেখো বাষট্টি মনে আছে, এরকম টাইপের যদি অঙ্ক থাকে তাহলে অ্যান্সার কত হয় দুই হবে, দুই দুই দুই, আরে অঙ্ক করেও দুই হবে, এখনো বলেও দিলাম দুই হবে, তোমাকেও মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? যদি পরীক্ষায় আসে দুই করে দেবে, ব্যাস কমপ্লিট। আচ্ছা এবার সিক্সটি থ্রি দেখো, এখন দেখো মেন কথা সুবীর দাসের যে নতুন ভার্সন, এখানে কিন্তু অঙ্ক কিছু সংযোজিত হয়েছে এবং কিছু অঙ্ক এখানে ভুল ছিল সেটাও মোটামুটি মডিফাই করে মাঝের থেকে একটা দুটো এদিক ওদিক সরিয়ে দিয়ে নতুন ভার্সন তৈরি করেছে। কিন্তু এখনো অনেক স্টুডেন্টের কাছেই কিন্তু পুরনো বই রয়েছে, ম্যাক্সিমাম কিন্তু পুরনো বই রয়েছে, তাই জন্যই পুরনো বইয়ের অঙ্কগুলো করলাম। এবার নতুন বই যে অঙ্কগুলো অ্যাড করেছে সেগুলো আর যেগুলো বাকি থাকলো সেগুলো দিয়ে নতুন একটা ভিডিও করে দেবো, ঠিক আছে? আচ্ছা এখানে সিক্সটি থ্রি দাগের অঙ্ক দেখবে, এটাই আমাদের লাস্ট। সিক্সটি থ্রি অঙ্ক বলছে যে root over of two plus x plus root over of two minus x. এই অঙ্কগুলো পরীক্ষায় কিন্তু ইম্পর্টেন্ট না, করে দিচ্ছি দেখো। তাহলে root two plus x minus root two minus x equal to কত দুই, এটা হলে বলেছে এক্স এর মান কত। আর এই রকম যদি অঙ্ক আসে তাহলে মাথায় রাখবে একটা ক্যালকুলেশন, একটা ফাংশন আছে, সেটা হচ্ছে কি যোগ ভাগ প্রক্রিয়া। যোগ ভাগ প্রক্রিয়া করার যে নিয়মটা সেটা হচ্ছে যদি মনে করো যে এক্স বাই ওয়াই থাকে সমান সমান টু বাই থ্রি হয়, এটা দেওয়া আছে। যোগ ভাগ বলতে যে লব আর হর যোগ করে লবে বসাতে হবে, আর লব আর হর বিয়োগ করে হরে বসাতে হবে প্রত্যেকটা, আর এটা উভয় পাশেই করতে হয়। তাহলে এখানে যদি যোগ ভাগ প্রক্রিয়া করি তাহলে কি হবে x plus y by x minus y equal to দুই যোগ তিন আর হচ্ছে কত দুই বিয়োগ তিন। এই হচ্ছে ক্যালকুলেশন যেটা এখানেও করবো আমরা। চলো যোগ ভাগ প্রক্রিয়া যদি করি তাহলে উপরে যা আছে তার সাথে কি নিচেরটা যোগ করব। বলো উপর আছে two plus x plus root two minus minus x রয়েছে, ঠিক আছে। বলো এবার ধরে নিচেরটা এনে যোগ করব, তাহলে নিচেরটা যদি যোগ করো root over of two plus x minus root over of two minus x. বলো এখানে করেছো উপরে কি এইটা আর এইটার সাথে কি করেছো যোগ করেছো, আর এবার হবে বিয়োগ। তাহলে উপরটা আগে লিখবে root two plus x plus root two minus x তো আছে আছে, এবার বিয়োগ হবে, নিচেরটা বিয়োগ হবে। তাহলে রুট টু প্লাস এক্স, বলো এই প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, এই সরি মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে plus root over of two minus x, ঠিক আছে? বলো এই যোগভাগ প্রক্রিয়া কি এক পাশে করতে হয় নাকি না? যোগভাগ প্রক্রিয়া যদি করতে হয় তো সমানের উভয় পাশেই করতে হবে। তাহলে এখানে যদি করো বলো কিছু নাই মানে কত আছে এক, তাহলে one plus two plus one, আর এখানে কত টু মাইনাস ওয়ান। তাহলে এই যে প্রসেসটা অ্যাপ্লাই করেছো এটা তোমাকে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে মানে এই সিস্টেমের অঙ্কটা মাথায় রাখবে, কিন্তু এগুলো এরকমই করতে হয়। বলো এবার দেখো কাটাকাটি হবে, এটা মাইনাসের রুট টু মাইনাস এক্স, এখানে প্লাসের রুট টু মাইনাস এক্স, ঠিক এখানেও কিন্তু প্লাসেরটা কেটে চলে যাবে, ক্লিয়ার? এবার পড়ে থাকলো কি বলো two root two plus x by দুটো কিন্তু root two minus root two minus one, তাহলে রুট টু মাইনাস এক্স সমান সমান কত হচ্ছে উপরে তিন নিচে কত এক, এটা এটা কাটে। এবার একটা ফাংশন, যদি কখনো বর্গমূল আসে এই বর্গমূল তাড়ানোর অস্ত্র কি উভয় পাশে বর্গ করা। তো উভয় পাশে যদি বর্গ করি আমাদের কি হয়ে যাবে, এই রুট রিলিজ হয়ে যাবে। তাহলে উভয় পাশে বর্গ করে দিলাম মনে মনে, তাহলে বর্গ করলে কি হবে এখানে টু প্লাস এক্স আর নিচে আসবে কি two minus x equal to কত তিন ত্রিককে নয়। মনে পড়ে এরকম যদি থাকে কি করতে হয় কোনাকুনি গুণ করে অঙ্ক করতে হয়। কোনাকুনি গুণ যদি করতে হয় বলো এটার সাথে এটা গুণ আর নিচে এক আছে একের সাথে গুণ করো, তাহলে ওখানে যদি গুণ করি বলো নয় দুগুণে কত হচ্ছে আঠেরো minus nine x equal to two plus x. এবার এক্স এর গুলো এক পাশে ওয়াই এর গুলো এক পাশে নাও বা সংখ্যাগুলো এক পাশে নাও, কাটাকাটি করো হিসেব করো। বল এখান থেকে যদি এটা আসে কত ষোলো, ওটা যদি ওপাশে যায় তাহলে কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাচ্ছে। তাহলে এখানে যদি এটা ওইখানে বিয়োগ আসে যোগ হয়ে যাবে, তাহলে কত হবে টেন এক্স। বলো টেন আর এক্স যদি কাটাকাটি করি দুই দিয়ে তাহলে এখানে হচ্ছে কত আট, এটা হচ্ছে কত পাঁচ, তাহলে এক্স এর মান কত দাঁড়ালো আট বাই পাঁচ। এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তাহলে এই ছিল আমাদের সুবীর দাসের ওল্ড ভার্সনের যে অঙ্কগুলো, প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমি ধরে ধরে করে দিয়েছি। তো এটা হচ্ছে সুবীর দাস স্যারের যে বই, সেই বইয়ের অনুপাত সমানুপাতের পার্ট ওয়ান। আর এইবার অনুপাত সমানুপাতের আরো একটা চ্যাপ্টার রয়েছে, সেটা হচ্ছে ভাষাগত চ্যাপ্টার, বা যেটা আমরা ভাষার মাধ্যমে পাটিগণিত হিসাবে করব, সেই অঙ্কটা আমরা নেক্সট থেকে শুরু করব, ঠিক আছে? তো যদি সবার ভিডিওটি ভালো লাগে, অঙ্ক করানোর টেকনিক বা তোমাদের মনকে নাড়িয়ে দিতে পারে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর সবার প্রচুর লোকের মধ্যে কিন্তু এটা শেয়ার করে দেবে, ঠিক আছে? Thank you, thank you watching for my video.